নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বাগানবিলাস গাছ বা বোগেনভিলিয়া গাছের রুট ট্রিটমেন্ট। এই রুট ট্রিটমেন্ট কেন করতে হবে, সবার প্রথম যেটা কারণ সেটা বলে দিই। এই সময় বর্ষাকাল, তো বর্ষাকালের মধ্যে গাছগুলো কিন্তু, গাছের যে টবের মাটি সেগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিজে, আবার পরক্ষণে চড়া রোদ উঠছে, মাটি শুকনো হয়ে হার্ড হয়ে যাচ্ছে, শিকড় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রায় 80%। তো আজকের একটা গাছের যদি শিকড়ের কন্ডিশন ভালো থাকে তাহলে সেই গাছ কিন্তু আগামী দিনে ফুল খুব ভরিয়ে দেবে, গাছের গ্রোথ ভালো হবে। তো সেই জন্য এই রুট ট্রিটমেন্ট এই সময় দরকার, অর্থাৎ নিম্নচাপের সময়টা বাদ দিয়ে আপনারা করবেন এই রুট ট্রিটমেন্ট। আর অবশ্যই যদি শেড থাকে তাহলে শেডের মধ্যে রেখে দেবেন রুট ট্রিটমেন্ট করার অন্তত 3 থেকে 4 দিন মানে শেডি এরিয়ার মধ্যে রাখতে হবে, যেখানে আলো বাতাস পাবে পর্যাপ্ত পরিমাণে, সেই রকম জায়গায় রাখতে হবে। তো এটা রুট ট্রিটমেন্টের যে পরের পদ্ধতি মানে সময়টা কিভাবে রাখবেন গাছটাকে সেটা। আর এই সময় আমরা কিন্তু হার্ড প্রুনিং করে দিয়েছি। আমি আগের যে কেয়ার সেটা অক্টোবর মাসের আমি দেখিয়েছি, হার্ড প্রুনিং করেছি। তারপরে যেগুলো গাছের ছোট ছোট ডাল বেরোবে, যেমন বেরোচ্ছে দেখতে পাচ্ছেন হার্ড প্রুনিংয়ের পরে পাশ থেকে, সেইগুলোকে আমরা পিঞ্চিং করে দেবো, অর্থাৎ চিমটি কাটার মতন করে মাথার 4টে কি 6টা পাতা আমরা কেটে বাদ দিয়ে দেবো। তাহলে হবে কি, গাছটা সাইড থেকে আরও নতুন ব্রাঞ্চ আসবে এবং গাছটা ঝোপালো হবে। একটা টবের মধ্যে গাছ লম্বা লতিয়ে যাওয়ার থেকে আমার মনে হয় একটা বুশি বা ঝোপালো আকার যখন করা যাবে তখনই গাছটায় ফুল ফুটলে খুব সুন্দর দেখতে লাগবে। তো দেখুন কীভাবে পিঞ্চিংগুলো করছি। তো এইভাবে পিঞ্চিংগুলো কিন্তু চলতে থাকবে, ঠিক যেমন পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আমরা ঝাঁকড়া করে প্রচুর সংখ্যক ফুল ফোটাতে গেলে পিঞ্চিং করি, ঠিক একই উপায় একই পদ্ধতিতে আমরা কিন্তু এই বাগানবিলাস গাছেও করতে থাকবো পিঞ্চিং। এবং এটা অক্টোবর মাসের প্রায় 20 তারিখ অবধি আমরা করতে পারি সর্বোচ্চ সময়। তো তারপর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং আপনার bougainvillea বা বাগানবিলাস গাছ কিন্তু ভরে যাবে অজস্র ফুলে। তো রুট ট্রিটমেন্টটা তো দেখাবো যে কিভাবে করতে হবে, তার আগে যে পদ্ধতি বা কাজগুলো বলে দিই। এই রুট ট্রিটমেন্ট করার আগে একবার অন্তত যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা স্প্রে করে নেবেন এবং স্প্রে করে নেওয়া 3 থেকে 4 দিন পরে রুট ট্রিটমেন্টটা করবেন। এটা করলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন এবং দ্রুত রেজাল্টটা পাবেন। এই পিজিআর একটা, যে কোনো পিজিআর আপনারা বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দেবেন, তার থেকে 3 থেকে 4 দিন পরে করলে অনেক ভালো রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করে থাকবে। এই bougainvillea বা বাগানবিলাস গাছ কিন্তু জল কম পছন্দ করে এবং প্রখর সূর্যের আলো পছন্দ করে। তার কারণটা হচ্ছে যখনই দেখবেন যে ওয়েদার এই রকম ড্রাই হচ্ছে বা শুষ্ক আবহাওয়া চলে আসছে, তখনই কিন্তু এতে ফুল আসার প্রবণতা বেড়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আর bougainvillea গাছের মাটি সব সময় কিন্তু অন্তত 3 থেকে 4 ইঞ্চি টপ সয়েল শুকনো হলে তারপরে জল দেবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর সব সময় যেটা বলবো, 2 থেকে 3 ইঞ্চি এরকম টবের কিনারা থেকে মাটি নিচে রাখবেন। তা যে কোনো গাছ টবে করতে গেলে এটা করবেন, খুব ভালো রেজাল্ট। তার কারণগুলোও বলে দিয়েছি। তো টবের মাটিটা কীরকম হবে, মাটি খুঁচিয়ে খাবার দেবো আগাছা পরিষ্কার করার পরে। তো টবের মিডিয়া কীরকমভাবে বাগানবিলাস গাছ করতে গেলে যারা নতুন বসাবেন টবে তাদের জন্য বলে দিই, 40% একটা টবের আপনারা নেবেন গার্ডেন সয়েল বা বাগানের মাটি, বা আপনার কাছে যে মাটি আছে মাটি মোটামুটি নিতে হবে 40% একটা টবের। আর 40% সমপরিমাণে নেবেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে। যদি গোবর সার হয় সেটা এক বছরের পুরনো হতে হবে। তো এই গোবর সার আর মাটি সমপরিমাণ ভরে 80% একটা টবের ভরে যাবে, বা ফাঁকা যে 20% পড়ে থাকবে সেটা নিয়ে নেবেন বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা যে মোটা দানার লাল বালি, সেটা বার 3-4 ধুয়ে নেবেন, নিয়ে এই মাটি বালি ভার্মি মিক্সড করে যে পরিমাণ বললাম সেই পরিমাণে করে আপনারা bougainvillea বা বাগানবিলাস গাছ প্রতিস্থাপন করে ফেলবেন। তো বন্ধুরা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই পিঞ্চিং এবং প্রুনিং যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু গাছে ফুল যেমন বেশি পাবেন, তেমন কিন্তু সঠিক পরিমাণে খাবারটা দেওয়া হয়, তাহলে গাছ কিন্তু যথেষ্ট ভালো থাকবে। অক্টোবরের কেয়ার যারা দেখেননি এখনও তারা অবশ্যই দেখে নেবেন ভিডিও লিস্টে গিয়ে, তাহলে সুবিধা হবে। আর এই রুট ট্রিটমেন্টটা অক্টোবরে যে খাবার দেবেন বা অক্টোবরের যে মাটিতে পরিচর্যা করবেন তার থেকে 5 দিন পরে এই রুট ট্রিটমেন্টটা আপনারা করতে পারবেন, মানে 5 দিন পরে থেকে এই রুট ট্রিটমেন্টটা করতে পারবেন। তো কী কী লাগবে রুট ট্রিটমেন্টে চলুন দেখে নিই, কারণ রুট ট্রিটমেন্টের জন্য এই 1 লিটার জলের একটা পরিমাপ আমি দেখাচ্ছি। তো এই পরিমাপে হলে যাদের যত গাছ আছে আপনারা সেইভাবে বানিয়ে নিতে পারবেন। তো 1 লিটার জলের মধ্যে কি কি নেব, এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে নেওয়া হয়েছে, এটা রয়েছে রুট হরমোন পাউডার বা কাটিং অ্যাড, যেটা দিয়ে ডাল কাটিং করার পরে মাখিয়ে যদি আমরা প্রতিস্থাপন করি তার থেকে নতুন শিকড় চলে আসে, অর্থাৎ এর শিকড়ের ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে ঘটায়, নতুন শিকড় আনতে সাহায্য করে। আর এটা যেটা দেখছেন টাইকোডার্মা ভিরিডি, মানে সাদা রঙের, এটাও হচ্ছে জীবন্ত ছত্রাক একটা। এইটা থাকলে টবের মাটিতে যে ফাঙ্গাস, খারাপ যে ব্যাকটেরিয়া সেগুলোকে মেরে ফেলে, গাছ কখনোই ডাইব্যাক হয় না। আর কালো কালো যেটা দেখছেন ওটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এবার কোনটা কত পরিমাণে নিয়েছি সেটা বলার আগে দেখিয়ে দিন, এই দেখিয়ে দিচ্ছি। এই যে কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডার, এইটা কিন্তু আপনাদেরকে আনতে হবে। ভীষণ ভালো কাজ করে এই রুট হরমোন পাউডার যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি এই রুট ট্রিটমেন্টের ক্ষেত্রেও। তো বড় গাছও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই যে দেখছেন কন্টেনারের মধ্যে এই চামচটা আছে, সেই চামচটার হাফ চামচ আপনারা দিয়ে দেবেন, অর্থাৎ 1 চা চামচের থেকে একটু কম, টেবিল চামচ নয়, চা চামচের 1 চা চামচের থেকে একটু কম পরিমাণে হাফ, এই কন্টেনারের মধ্যে যে চামচটা থাকে সেটার হাফ। আর এটা দেখছেন এটা হিউমিক অ্যাসিড যেটা বলছিলাম, এটা নিতে হবে আপনাকে 1 চা চামচ 1 লিটার জলের জন্য।
এগুলো কিন্তু কোনোটাই টেবিল চামচের পরিমাণ আমি বলছি না, 1 চা চামচ নেবেন। আর এইটা যেটা দেখছেন এটা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, আপনাকে দিতে হবে অনুখাদ্য। এই মাইক্রোনিউট্রিয়েন্ট 1 লিটার জলে 1 ml নেবেন। তো যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার ব্যবহার করতে পারলে ভালো হয়, নাহলে যে মাইক্রোনিউট্রিয়েন্ট আপনার কাছে আছে সেটাই নিয়ে নেবেন। এটা ফুল আনতে সাহায্য করবে এবং গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি সেটা মেটাতে সাহায্য করবে। তো বায়োভিটা এক্স নিতে পারেন আপনারা, নিতে পারেন Allwin gold, Allwin gold super বা সাগরিকা বা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার একটা যদি নিয়ে নেন খুব ভালো হয়। 1 লিটার জলে 1 ml এর মতন দিয়ে দিতে পারবেন। তো 1 থেকে 1.5 ml এর মতন দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। তো এই ছাড়া যেটা টাইকোডার্মা ভিরিডি যেটা দেখালাম সেটার পরিমাপ হচ্ছে এই 1 চা চামচ এই 1 লিটার জলের জন্য। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা যে কি কোন উপাদান কোনটা কত পরিমাণ নিতে হবে, জলের সাথে গুলতে হবে। সেই জন্য কিন্তু এই রুট হরমোন পাউডার বা টাইকোডার্মা ভিরিডি সহজে কিন্তু গলে না জলের মধ্যে। তো সেই কারণে এই হিউমিক অ্যাসিডের যে দানাদার ফরমেশনে আছে সেইটাকে মিশিয়ে নিতে হবে। তাহলে মিশিয়ে নিলে আমরা কিন্তু সহজেই জলে গুলে ফেলতে পারবো। তো অনেকে বলবেন যে এই হিউমিক অ্যাসিড লিকুইড ফরমেশনে আপনাদের কাছে আছে, তারা 1.5 ml, 1 ml থেকে 1.5 ml আপনারা 1 লিটার জলে নেবেন। তারা কি করে গুলবেন এই টাইকোডার্মা বা রুট হরমোন পাউডারটা? তাদের ক্ষেত্রে বলে দিই যে তারা নিয়ে নিতে পারেন এই রুট হরমোন পাউডার এবং যে টাইকোডার্মা ভিরিডি দুটোকে নিয়ে মিশিয়ে নেবেন। নিয়ে সামান্য আঙুলে করে জল দিয়ে, ঠিক আমরা যেরকম ময়দা বা আটা মাখি সামান্য জল দিয়ে দিয়ে ওইভাবে গোলা আকারে যদি করে নিতে পারেন, নিয়ে জলের সাথে সহজে মিশে যাবে। না হলে আপনাদের 1.5 ঘন্টা মতন অপেক্ষা করতে হবে জলের সাথে মিশতে গেলে। তো দেখুন এইভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এই কন্টেনারের মধ্যে দিয়ে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে কাঠি দিয়ে নাড়িয়ে নেব, তাহলে কিন্তু একেবারে দ্রবণটা তৈরি হয়ে যাবে। এবং প্রত্যেকটা জিনিস Trichoderma viride, root hormone powder এবং তার পাশাপাশি হিউমিক অ্যাসিড এবং যে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া হলো সেটা সবটাই কিন্তু এই দ্রবণের সাথে মিশে যাবে। এই কটা উপাদান দিয়ে আমরা মাসে একবার, এটা জাস্ট অক্টোবর এবং নভেম্বরে করতে হবে। আমি বলে দিচ্ছি একেবারে প্রথমের দিকেই করার চেষ্টা করবেন, নভেম্বরে খুব ভালো রেজাল্ট পাবেন। আর অক্টোবরে এই সময় বৃষ্টিটা কমে গেলেই এই জিনিসটা করে ফেলবেন। আর যারা গাছে এখনও অক্টোবরের পরিচর্যা করেননি, ভিডিও লিস্টে দেখে নেবেন কিভাবে কি পরিচর্যা করতে হবে, কি খাবার দিতে হবে। দেওয়ার 5 দিন পরে এই রুট ট্রিটমেন্টটা করে ফেলবেন। এই রুট ট্রিটমেন্ট কিন্তু শিকড়টাকে যতটা ভালো রাখবে, তার পাশাপাশি গাছ কিন্তু অনেক হেলদি হবে, খাদ্যগ্রহণ অনেক দ্রুততার সাথে করবে। আর একটা 10 ইঞ্চি টব বা 12 ইঞ্চি টবের জন্য এই 250 থেকে 300 ml জল মানে তরল দ্রবণ আমরা কিন্তু এই টবের মিডিয়ার মধ্যে দিয়ে দেব। এবং দিয়ে দেখুন বৃষ্টি পড়ছে, আমি যখন ভিডিওটা করছি এটা শেডি এরিয়ায় রয়েছে বলে কোনো এর মধ্যে বৃষ্টির জল আসছে না। তো বৃষ্টি পড়ছে, নিম্নচাপ শুরু হয়েছে আবার, তো জানি না কবে কি হবে। তো এটাকে আমি এই রুট হরমোন রুট ট্রিটমেন্টটা করার পরে একে কিন্তু আমি মানে শেডি এরিয়ায় রাখবো, যেরকম জায়গায় রাখবো সেখানে হচ্ছে আলো বাতাস পাবে, ইনডিরেক্ট সানলাইটও পড়ে। তো সেই জন্য আপনাদেরকে বলবো যে যাদের শেড আছে তারা এখনই করে ফেলুন, আর না হলে কিন্তু এই নিম্নচাপের বৃষ্টির যে আবহাওয়া সেটা কমে গেলেই আপনারা কিন্তু এই রুট ট্রিটমেন্টটা করে ফেলবেন আপনাদের গাছের জন্য। তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা কিন্তু আপনাদের গাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা বুঝতে পারলেন যে বাগানবিলাস গাছ বা বোগেনভিলিয়া গাছের রুট ট্রিটমেন্ট করে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটানো যায়। গাছের ডালে ডালে ঠিক এইভাবে ফুলে ভরে থাকবে আপনারা বাগান। তো আশা করি বুঝতে পারলেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো বন্ধুরা যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর জন্য। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে। নমস্কার, হ্যাপি গার্ডেনিং।